আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা পরিত্যক্ত পার্ক আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি কখনো যাই নাই, এখন একটা অটো গেছে, এটার লাগে ভাবলাম যে আমবো যাইতারবাম। পার্কের ভিতরে মনে করুন যে যাইতাছি রিক্সা লইয়া, আমি রিক্সা লইয়া ভিডিও বানাই, পাশাপাশি আপনাদেরকে ব্লগ করে দেখাই কোন কোন জায়গায় যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার পাশে একমাত্র আপনারা ছাড়া আমার বাস্তব জীবনে কিন্তু কেউ নাই। আপনারা একমাত্র আমার আশা ভরসা, আমার একমাত্র আল্লাহ আছে আর মায়ের দোয়া আছে, আর আপনারা আছেন যারা আমার ভিডিও দেখেন। তো আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। আজকে যে পার্কটার ভিতরে আসছি, আপনারা দেখতেছেন রাস্তাটা কিন্তু ইটের সোলিং করা, চতুর্দিকে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা, লতা পাতা দিয়ে ঘেরা, অনেক সুন্দর একটা জায়গা এই পার্কের ভিতর। এখন আর দূর দূরান্ত থেকে মানুষ আসে না, একবারে নিরিবিলি একটা পার্ক। পার্কটার ভিতরে কি আছে এখনো আমি জানি না, তবে ভিতরে যাইতেছি, দেখা যাক কি দেখাইতে পারি আপনাদেরকে। তো আমি অনেকটাই আইসা পড়ছি, আপনারা দেখতেছেন সামনে কিন্তু দেখা যাইতেছে এখানে মনে হয় ডাইন দিয়ে যাওয়া লাগবো। ডাইনে দেখা যায় একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির উপর একটা বহুতল দুইতলা একটা ঘোরার জন্য বা আড্ডা মারার জন্য একটা স্পেশাল একটা জায়গা। আসলে মনে হয় পার্কটার ভিতরে অনেক কিছু আছে, দেখতে থাকুন আমার সঙ্গে। তো যাইতেছি, একটা বাড়ি দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন। পার্কটা মনে হয় অনেক সুন্দর হবে। এদিক দিয়ে আবার বসারও জায়গা আছে, বসারও জায়গা আছে, নিরিবিলি। এখানে সম্ভবত বেশি মানুষ থাকে না। এই যে বাড়িটা দেখা যাইতেছে, এরাই মনে হয় এখানে বর্তমান অবস্থান করতেছে, এই পার্কটা দেখাশোনা করতেছে। তো আপনারা ওই যে দেখতে পাচ্ছেন একটা অটো, যে অটোর কথা বলছিলাম, এই অটো আইছে। এই বাড়িটাতে মনে হয় মানুষ থাকে, মানুষই মনে হয় পার্কটা দেখাশোনা করে বর্তমান। তো আমি আরো সামনে এগোইতে থাকলাম, ডান দিকেও কিন্তু পুষ্করিণীর সাইডে বসে আড্ডা মারার মতো, গল্প করার মতো জায়গা আছে। বাড়িটাও কিন্তু একবারে ভিআইপি লন্ডনি বাড়ির মতো। বাড়ির সামনে কি সুন্দর পরিবেশ, এরকম একটা বাড়ি থাকলে মানুষের জীবনে আর কি লাগে। খুবই সুন্দর একটা বাড়ি, লন্ডনি বাড়ির মতো। তো লন্ডন আমি যাই নাই, ভিডিওতে দেখি তাই আর কি বললাম। যাই হোক, সামনে দেখতেছেন আরো সুন্দর সুন্দর জায়গা। পুরা পার্কটা কিন্তু অনেকটা জায়গা, বলতে পারবো না কত বিঘা জায়গা হয় এখানে, তবে অনুমান করলে কয়েকশো বিঘা জায়গা হবে এখানে। দেখতে পারতেছেন এই মানুষ পিছলা খেলায় যে এই সব তৈরি করা আছে। এই কোনাতেও পুষ্কুনির কিন্তু দুইতলা করা হয়েছে। আর গাছগুলাতে সাদা রং দেওয়া হয়েছে, সম্ভবত কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হইব। ওই যে মাথায় গেট আছে, এটা 2 নাম্বার গেট সম্ভবত। তো ভিতরে তো দেখলামই, আপনাদেরকে ঘুরে দেখাইলাম। এখানে কিন্তু মানুষ নাই, নাই বললেই চলে। এই বাড়িটাই মনে হয়, বাড়িতে অনেক কিছু মানুষ থাকে, তারাই পার্কটা দেখাশোনা করে। তো আমরা আর সামনে যাব না, গাড়ি ঘুরায় আলতাছি, ঘুরায় এখন মনে করেন যে যাই আমগা। পার্কটা কেমন হলো, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনারা আমার পাশে একটু থাকবেন, আমি অবশ্যই শত কষ্টের মধ্যে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য সব সময় চেষ্টা করব। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। এখন মনে করেন যে যাইতাছি গে, যায় মনে করেন যে বাড়া মারার লাগবো, কারণ বাড়া না মারলে তো পরবর্তী ভিডিও দিতে পারতাম না। যদি বাড়া না মারি সমস্যা হয়ে যাবো, এটা লেগে বাড়া মারার লাগবো। ধন্যবাদ সবাইকে।